Hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পর আজকে একটা আউটডোর blog তোমরা পাচ্ছ। হ্যাঁ, অনেকদিন শরীর খারাপ থাকার পরে আজকে একটা আউটডোর blog তোমাদের সাথে শেয়ার করবো। আজ আমরা গিয়েছিলাম বেরু বেরু করতে। কোথায় বেরু বেরু করতে গিয়েছিলাম সেটা তোমরা কিছুক্ষণ পরেই জানতে পারবে, এখন সাসপেন্সে থাক। আর এতটা অনেক দিন পর, মোটামুটি দু থেকে তিন বছর পর কোথাও যাচ্ছি। আর আমি এতটা আনন্দ, এতটা হাসি খুশি খুব কম থাকি। যেদিন থেকে আমার শরীর খারাপ শুরু হয়েছে, মানে বিশেষ করে এখন যে ডক্টর দেখে রিপোর্টটা বেরিয়েছে তারপর থেকে মনটা এত খারাপ সবারই বাড়িতে, ইভেন আমারও। আর শরীর তো খারাপ আছে, তা আমি না হাসতেই ভুলে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পর কিন্তু আমরা খুবই আনন্দ পেয়েছিলাম। ইভেন আমি খুব হাসাহাসি করছিলাম, যেটা ড্যাডি ভাই আমায় বলে, মৌ তুমি না অনেক হাসছিলে, অনেকদিন পর তোমায় হাসতে দেখলাম। তো সাজুগুজু করে তো বেরিয়ে পড়েছিলাম। এত রোদ্দুর ছিল, কারণ সময়টা ছিল মোটামুটি সাড়ে দশটা এগারোটা, ওই টাইমে কিন্তু প্রচণ্ড রোদ্দুর। তো জানো কি হয়েছিল, এখানে না আমরা অনেকটা রাস্তা চলে গিয়েছিলাম, তারপর এত রোদ্দুর লাগছিল, তোমরা তো সবাই জানো স্কিনে কতটা প্রবলেম আছে। তাই ট্যাডি বিয়ার বলে আবারও বাড়ি চলো, গিয়ে একটা কিছু নিয়ে আসো, একটা স্টল অথবা ওড়না, যেটা দিয়ে তুমি মুখটা ঢাকতে পারবে। তারপর দেখো আবারও বাড়ি গিয়ে সেই আবারও আমরা যাচ্ছি। তো কিছু করার নেই, এইভাবে গিয়েছিলাম। আর এটা বিষয় মনে হয় সম্ভবত বেলডাঙ্গা অথবা ভাবতা এরকম কোনো রাস্তা, আমারও তো খেয়াল নেই, আমি জাস্ট ক্লিপটা নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আকাশটা দেখো, এখানে কিন্তু ওয়েদারটা একটু ডাউন হয়ে হয়েছিল, যে কারণে কিন্তু আমাদের বেশ ভালো লাগছিল। কারণ এত রোদ্দুর বন্ধুরা, কি বলবো, রাস্তাতে প্রচণ্ড রোদ্দুর। আর আমরা যে গিয়েছিলাম অনেকটা দূরে। আর এত এক্সাইটেড আছি আমি ব্লগটা এডিট করতে গিয়ে যে মানে কথা আটকে আটকে যাচ্ছে। আর দেখো মোটামুটি আমরা চলেই এসেছি। আর এখানে আমার অবস্থা দেখো, পুরো মুখটা ঢেকে নিয়েছি। তবে এখানকার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করলেই না, এখানকার ওয়েদার আর এখানকার রাস্তা আমার এত ভালো লেগেছে। আমি ঠিক করেছি একদিন আমি এখানে শুধুমাত্র রিলস করার জন্য আসবো। আর সঙ্গে যেসব ফ্রেন্ডদের সাথে আজ দেখা হয়েছিলো তাদেরকে আমি জোর করে ধরে বেঁধে আনবো। জানি ওরা ব্লগটা দেখছে, দেখলে পরে ভালো করে রেডি হয়ে থাকো, আমি কিন্তু আসবো আবারও। তো যাই হোক, এখন দেখো আমরা একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়েছি, কারণ অনেকটা রাস্তা তো, আর অনেক দিন পর এতটা লং জার্নি করে আমরা কোথাও গেলাম, তো সেই জন্য আর কি একটুখানি থামলাম। এত রোদ্দুর গাইস, কি বলবো। আর এখানে না প্রিন্স দেখছিল মাছ, মানে আমরা একটা পুকুরের সামনে দাঁড়িয়েছিলাম। এগুলো তো আর আমাদের আশেপাশে সেভাবে দেখতে পাই না। আমার যেখানে আমার বাপের বাড়ি সেখানে একটা পুকুর ছিল, তবে প্রিন্স হওয়ার অনেক আগেই সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই জন্য ও আর দেখতে পায়নি। তবে আমি ছোটো থেকে পুকুর দেখে আর ওই জলের মধ্যে যে পান কড়ি থাকে সেটা দেখে দেখেই বড় হয়েছে, আমার ভীষণ ভালো লাগতো। কিন্তু আমার ছেলে তো দেখেনি, তাই আজকে ওই পুকুরে দেখছিল আর মাছ দেখছিল সঙ্গে। আর দেখো বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। আচ্ছা আরেকটা কথা, এটা কে হয় কি বৃত্তান্ত সেটা নয় কিছুক্ষণ পরে সেই তার মুখ থেকেই শুনবে যাদের কাছে এসেছিলাম। আর অনেক দিন পর, মানে অনেক দিন কি অনেক বছর পর, মোটামুটি দুই থেকে তিন বছর পর সবার সাথে দেখা হলো। আর এখন আমরা এখানে একটুখানি কথা বলবো। আর এখানে প্রিন্স চলে গিয়েছিল ভেতরে। প্রিন্স ভেতরে যাওয়াতেই সে বলছিল যে মানে কে সেটা তো কিছুক্ষণ পর জানতে পারবে কে হয় না হয়। তো যাওয়ার পরে বলছিল যেহেতু দেখতে পাচ্ছ অনেক ফ্রুট রাখা আছে, বলছিল তুমি কোনটা খাবে সেটা বলো, এরকম বলছিল। তারপর কি নিয়েছিল সেটাও একটু পরে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
হাই করে দাও।
হ্যাঁ, হাই, thank you.
তো আমরা ডিসাইড করেছিলাম যে এখান থেকে আমরা একটু দেখা করে বাড়ি চলে যাব, কিন্তু সেটা আমাদের কাছে পসিবল হয়নি, কারণ এত জোর করছিল। সত্যি বলতে মানুষের ব্যবহারটাই আসল, তারা যদি তোমার সাথে সেরকম ব্যবহার করে না, তুমি বাধ্য তাদের সাথে যেতে। আর দেখতে পাচ্ছ প্রিন্সের হাতে একটা লেবু, তো এটাও নিয়েছিল, মানে প্রিন্সের কাকাই দিয়েছিল, তবে ও কিন্তু একদমই খায়নি আর পরে বদনাম করে দিয়েছিল টেডি বিয়ারের নামে। যাই হোক, আমরা এখন যাচ্ছি যার সাথে দেখালো তাদেরই বাড়ি। আর এখানে আখের রস দেখে আমরা একটু খেয়ে নিচ্ছি। আখের রস খেতে খুব ভালোবাসি আমরা প্রত্যেকেই, ইভেন প্রিন্স কিন্তু খুব ভালোবাসে। ও দেখেই বলছে মামা আজকে আখের রস খাবো। তো সেটাই আমরা এখন এখানে খাচ্ছিলাম। এখানকার রাস্তাঘাটটা আমার এত পছন্দ, মানে এত সুন্দর লাগছিল দেখতে। এখানে না শ্যুট করার জন্য একদম পারফেক্ট জায়গা, কিন্তু জানি না আশেপাশের মানুষ অবজেকশন করবে কিনা, কিন্তু রিলস তো আজকাল সবাই করে, তাই আমি ঠিক করেছি একদিন অবশ্যই সেখানে গিয়ে রিলস করব। যাই হোক, এরপরে দেখো আমরা এখন সোজা চলে যাব আমাদের গন্তব্যস্থলে। আর যেটা বলছিলাম যে মোটামুটি আমার বিয়ে হওয়ার কিছুদিন পর থেকেই টেডি বিয়ারের এইসব ফ্রেন্ডদের সাথে আমার আলাপ হয়েছে, আর তাদের বিহেভিয়ারগুলো এত ভালো। দেখো ওদের বাড়ি আমরা চলে এসেছি, আমরা বসেছিলাম, ওরা এখন আমাদেরকে মানে কি বলবো খাওয়া দাওয়া দেওয়ার জন্য ব্যস্ত, তাই আমরা বসেছিলাম এখানে। আর টেডি বিয়ারের উপরে আমার এখানে একটু রাগ হয়েছিল, আর ওই টাইমে টেডি বিয়ার দেখো আমার ভিডিও করছিল, তার জন্য আমি মুখটা এরকম করছিলাম পেঁচির মতো। অনেকক্ষণ বসেছিলাম, তারপরে সবার সাথে দেখা, সবাই মিলে কতটা আনন্দ করেছি সেটা একটু পরে তোমরা দেখতে পাবে। আমি আর ভয়েস দিব না, সম্পূর্ণ আমি এখানে ভয়েস ছাড়াই দেখাবো তোমাদের সাথে যে কি কি হয়েছিল না হয়েছিল, তোমরা কন্টিনিউ দেখো। আর আমার কাছে এটা মেডিসিনের মতো কাজ করছিল, কারণ আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়েছিলাম আমার শরীর খারাপের জন্য, কিন্তু এখানে যাওয়ার পর না মনটা একদম হালকা হয়ে গেছে। আমি এত হ্যাপি আছি তারপর থেকে বলে বোঝাতে পারবো না। দেখো কত কিছু খেতে দিয়েছে, যদিও এত কিছু খেতে পারিনি, তবে ভেবেছিলাম খেয়ে নেবো যেহেতু নষ্ট করবো না খাবার, কিন্তু পারিনি, তার জন্য ভেরি সরি। আর দেখো এখন দেখছো চুপচাপ বসে আছে, একটু পরে আর চুপচাপ দেখবে না আমাদের কাউকে, আসল রূপটা সবার দেখতে পাবে যে আমরা কি করছিলাম না করছিলাম। তো চলো আর কথা না বলে তোমরা কন্টিনিউ দেখে নাও।
কি করছে গো? কি করছিস? দিল খাচ্ছিস? কে হয় ওটা বলতো? তুই বল। কাকিমা। হ্যাঁ, বুঝেছিস? ও অনেকগুলো দাদা যেগুলো আছে সবগুলোকে ধরেছিস না? সবগুলো নিয়ে?
আর প্রিন্স এখানে আসার পরে একদমই সবার সাথে মিশে গিয়েছিল, আমাদেরকে তো চিনতেই পারছিল না, সবার সাথে খেলা করছিল, গল্প করছিল। আর এখানে দেখো বসে বসে খাচ্ছে আর মাছ দেখছে।
ঠিক আছে ঠিক আছে, যেটা আছে অসুবিধা নেই। ঠিক আছে, ও ঠিক আছে ঠিক আছে, চলো, অসুবিধা কিছু হয়নি। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তুই আবার হ্যাঁ ছবিটা ছবি ছবি করে না, আমরা ভিডিও করি।
আমি সবার সামনে বলছি ব্যাপারটা, আমি ছবি করে নাও, ছবি হয়ে যাও নাকি?
তো চলে এসে এই যে আমার একটা ভাই কাম বন্ধু, এই দীপু হাই করে দাও, thank you. এই যে আমার একটা বোন হচ্ছে এটাও, এই এটা তো বলতে হবে না, এটা ওই যে একটা বোন, আর এই যে এটাও ভাই কাম বন্ধু।
হ্যালো,
তো চলে এসছি আমরা এই যে বেরোতে এখানে।
হাই করেছিল তখন। এই অ্যাক্টিং অ্যাক্টিং বাজে।
তুমি থাকো, থাকো তুমি, মারা যাক।
টাটা। না যেতে দিও প্রথমে, আমার না দিও না। হ্যাঁ না
যেও না, যেও না।
না না তুমি না ধরলে আমি চলে যাবো। ও সত্যি, হ্যাঁ সত্যি, আমি ঘেমে গেছি। তো এটা তো কিছুই না, আরও আমরা আনন্দ করেছিলাম, হাসাহাসি করেছিলাম, কিন্তু সে সব কিছু ক্যামেরা যদি ধরে থাকি তাহলে আর এনজয় করবো কখন, সেই জন্য আর সব তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিছুটা মুহূর্ত শেয়ার করলাম যেটা সারা জীবন থেকে যাবে আমার এই ফোনে আর প্রোফাইলে, যেটা তোমরাও দেখতে পাবে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম সেখান থেকে। তারপর দেখো রাস্তাতে না এরকম কদবেল দেখে কান্না লোভ লাগে বলো তো, সেই জন্য কদবেল কিনে নিয়েছিলাম, মাখা কিনে নিয়ে শুধু গোটা কিনে এনেছি। আর এখানে খেলনার দোকানে আমি জেদ করছিলাম যে আমি খেলা বাতনি নেবো, আর টেডি বিয়ার কোনো মতেই না আমায় এটা কিনে দেয়নি, কারণ এখানে দামটা অনেকটা বলছিল আর কোয়ালিটিটা একদম ভালো ছিল না। তারপর চলে গেলাম একটা চেনা পরিচিত খেলনার দোকানে, আর সেখান থেকে অনেক খেলনা কিনেছি, যেটা তোমরা অন্য কোনো ভ্লগে দেখতে পাবে প্রিন্সকে খেলতে। আর খেলা বাতনিটাও কিন্তু টেডি বিয়ার এখান থেকে আমায় কিনে দিয়েছিল। আর তারপর আমরা সোজা রওনা হব বাড়ি। বিশেষ করে এখন যে আমি ভয়েস দিচ্ছি ভিডিওটা কদিন আগেকার, কিন্তু এখনও আমার এত আনন্দ হচ্ছে ভিডিওটা মানে এডিট করতে গিয়ে বলে বোঝাতে পারবো না। Thank you so much এত হাসানোর জন্য।